রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত সকলকে। কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথা নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর এই কদিন ধরে তো আকাশে সূর্যের দেখা পাওয়াই যাচ্ছে না। এই যে সকাল থেকে কুয়াশা, এই কুয়াশা কাটতে কাটতে প্রায় ধরো দেড়টা দুটো বেজে যাচ্ছে। তারপরে কি আর সেরকম রোদের জোর থাকে? তাই আর মানে রোদের আশা না করে কুয়াশার মধ্যেই সকালবেলা উঠে একটুখানি গাছগুলোকে দেখতে চলে আসি। আর কি বলতো, ওদেরকে দেখলে না বেশ মনের মধ্যেও একটা ফ্রেশনেস কাজ করে। আর প্রত্যেকটা গাছ তো নিজের হাতে তৈরি করা, তাই দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তবে বেশ কয়েকটা গাছে না ফুল একদম শুকিয়ে গেছে। আর এই যে সকালে বাপি খাবার দিয়েছিল পাখিকে, তো পাখিগুলো তো ছাদে এসে বসে বসে খায়, আর যেই না আমাকে দেখতে পায় জানো তো টুক করে পালায়। তো এদিকে নিচে এসে কৌশিকের এখন মানে কৌশিক সকালবেলা গোপালকে তুলে দিচ্ছে, কারণ আমার আছে অন্য কাজ। তোমাদেরকে গত ভিডিওতেও শেয়ার করেছিলাম, বাপির এখন চোখে প্রত্যেকদিন সকাল সন্ধ্যে করে এইভাবে গরম জলে সেঁক করে দিতে হচ্ছে। তো সকালবেলা করে এখন কৌশিক তো গোপালকে তুলে দিচ্ছে, আমি এদিকটা করছি। আবার ও যখন আর কি বাড়ি থাকবে না তখন আবার দুটো দিকই আমাকে সামলাতে হবে। কি বলতো, মানে কৌশিক যখন বাড়ি থাকে না আমার কাজের কাজ থাকে কিন্তু প্রেশারটা কম থাকে, কিন্তু কৌশিক না থাকলে এতটা প্রেশার বেড়ে যায় না, তখন তো এক এক সময় মাথাটাই খারাপ হয়ে যায় যে কোনটা আগে করবো কোনটা পরে করব। কিন্তু তখন আবার ভাবি থাক, আগে পরে করে তো দরকার নেই, তখন আবার কাজ ভুল হয়ে যাবে, ওর থেকে আবার স্টেপ বাই স্টেপ একটা একটা করে করাই ভালো। তো এদিকে দেখো চাটা করে নিয়ে কিন্তু ওদিকে প্রেশারের ডালটা সিটি দিতে বসিয়ে দিয়েছি। আর এদিকে জানো তো কী হয়েছে, দেখবে প্রেশারের হ্যান্ডেলের না শেষ মাথায় একটা আর কি স্ক্রু থাকে। তো যখন আমি ডালটা সিদ্ধ করতে বসালাম তখনও জানো তো ওখানে স্ক্রু ছিল, কিন্তু তারপরে যে কোথায় স্ক্রুটা হারিয়ে গেল আর খুঁজেই পেলাম না।
তো এই নিচের কাজ মোটামুটি শেষ হলো। আমাকে দেখো দেখতে পুরো ভূতের মতো লাগছে। মানে কাজের কিভাবে কাজগুলোকে শেষ করতে হয় সেটা আমার থেকে শেখা উচিত। মানে কালকে সন্ধ্যেবেলার থেকে আমার মাথার হেয়ার ব্যান্ডটাকে খুঁজে পাচ্ছি না, প্লাস নিচের টেবিলে যে টেবিল ক্লথটা পাতবো না সেটাকেও খুঁজে পাচ্ছিলাম না। এ মাথা ও মাথা খুঁজছি, দিয়ে না ওয়ার্ড্রপের যে কটা তাক রয়েছে প্রত্যেকটা খুঁজে ফেলছি, শুধুমাত্র কৌশিকের যেখানে জামা কাপড় থাকে সেই জায়গাটা খুঁজিনি। তো আমি যে ওখানে রাখতে পারি আমি একদমই ভুলে গেছিলাম, হ্যাঁ যে হয়তো এদিক ওদিক কোথাও রেখেছি খুঁজে পাচ্ছি না। এখন সকালবেলাতেও তিনখানা তাকের সমস্ত জিনিসপত্র বার করলাম, একটা একটা করে তুলে তুলে দেখেছি যে আছে কিনা আছে কিনা। নতুন কভারটা কিনলাম, গেল কোথায়? মানে লাস্টে দেখি ও জামা কাপড়ের যে তাকটা আছে সেখানে সুন্দরভাবে রেখেছে, সেটা আমি কাল থেকে খুঁজছি আমার চোখে পড়ছে না। এটা তো গেল এক নাম্বার। আর হেয়ার ব্যান্ডটাকে লাস্টে জানো মানে ফোনের টর্চ জেলে ওয়ার্ড্রপের নিচে খাটের নিচে পর্যন্ত খুঁজেছি, বাট খুঁজে পাইনি। এখন দেখছি কৌশিক কোথায় খুঁজে পেয়েছিল, আজকে আমার যেখানে হেয়ার ব্যান্ড থাকে সেখানে সুন্দর করে ঝুলিয়ে রেখেছে, সেটা কিন্তু গতকাল রাত অবধিও ছিল না। মানে সকাল সকাল এইসবে চক্করে পড়ে এত সময়টা নষ্ট হলো না। এখন প্রায় আটটা পঁচিশ, আটটা পঁচিশ না, এটা আটটা কুড়ি বাজে।
তো এখনও কোনো কাজ হয়নি, অনেকগুলো জামা কাপড় আছে যেগুলোকে বিছানার নিচে দিতে হবে। আর শনিবার এলেই তো মানে আমার আর একটা রান্নার চিন্তা হয়ে যায়, কি রান্না করব। বাজারে গেলেই ফুলকপি, বাঁধাকপি, বেগুন আর মটরশুঁটি, এছাড়া যেন কোনো সবজি নেই। কৌশিককে বললাম যে যদি ডাঁটা পাও ডাঁটা নিয়ে আসো, কিন্তু ও বললো ডাঁটাগুলো এখনও বাজারে ভালো ওঠেনি আর কি, হাইব্রিড ডাঁটা খেতে ভালো হবে না। তো এই তো হচ্ছে অবস্থা। তো ভেবেছি একটুখানি মিক্স ভেজ বানাবো, আর কি করবো জানি না, এখন দেখি ও তো বাজারে গেছে, দেখি আসুক। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর আজকে তোমাদের সাথে যে দিনের ভিডিওটা শেয়ার করছি সেটা তো ছিল হচ্ছে শনিবার, আর রাত পোহালেই বলতে পারো সরস্বতী পুজো। তো তোমরা কে কে বাড়িতে সরস্বতী পুজো করছো অবশ্যই জানিও। তো আমার বাড়িতে হবে না, কিন্তু আমার বাড়ির সামনেই হবে, তো সেই সমস্ত ভিডিওই তোমাদের সাথে শেয়ার করবো একটু একটু করে। তবে সেটা আজকে রাত থেকে শুরু হবে, তাই বলতে পারো আজকে রাতে যে কখন শোয়া হবে সেটা বুঝতে পারছি না। তো সবাই মিলে তো অলরেডি সরস্বতী পুজোর গোছগাছ করা শুরু করে দিয়েছে, তবে আমি একটুখানি শেষের দিকে গিয়েই জয়েন হবো এই আর কি। তো এইখানে সকালের যে কাজগুলো আছে সেগুলোই শুরু করে দিচ্ছি। আর জানো তো এইদিকে দেখো এই যে টিভির যে অ্যাডাপ্টারটা আছে না, ওর ওপরে তো এই ফুলগুলো রেখেছিলাম, জানো তো পরিষ্কার করতে খুব অসুবিধা হচ্ছিলো। ওই জন্য দেখো এই হ্যাঙ্গারের না মাঝখানে ছোটো ছোটো ফুটো ছিল, তো তার মধ্যেই না ফুলগুলোকে আটকে দিয়েছি। মানে মাঝে মধ্যে নিজের মাথার মধ্যেও এমন উদ্ভট বুদ্ধি চলে আসে, সেটা আবার কখনো কখনো কাজেও লেগে যায়, কখনো কখনো আবার বুদ্ধির জন্য আমার কাছে ভারীও পড়ে যায়। আর আজকে যখন আমি তোমাদের সাথে আর কি এই ভিডিওটার ভয়েস দিচ্ছি তখন আজকে হচ্ছে রবিবার আর বাজে হচ্ছে সকাল আটটা। তো অন্য কোনো দিন আমি এত সকালবেলা ভয়েস ওভার দিতে বসি না, কারণ জানোই তো সকালবেলা প্রচুর কাজ থাকে, কিন্তু আজকে দিয়ে নিতে হচ্ছে কারণ একটু বাদে এখানে মাইক বাজা শুরু হবে, তখন তো ভয়েস দেওয়া দূরের কথা, যদি ভয়েসটা না দেওয়া থাকে তোমাদের সাথে আজকে আর ভিডিওটাও শেয়ার করতে পারবো না। তো এই কদিন দু তিন দিন ধরেই এখানে পুজোটা কন্টিনিউ চলবে, এখানে প্রতিযোগিতা থেকে শুরু করে অনেক কিছুই হবে, তো সব কিছুই আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তবে এই বছর কতটা কি হবে জানি না, তবে কিছু তো হবে সেটা একদম নিশ্চিত। কি বলতো, পাড়ার যারা বড়রা আছে তারা সবাই মিলে ডিসিশান নেয়, তো আর ওরা একটু আমাদের বাড়ির থেকে দূরে থাকে, তাই আমার পক্ষে না সবসময় যাওয়া সম্ভব হয় না, ওই পুজোর মধ্যে সবটাই খবর পেয়ে যায়। তো এইদিকে দেখো বেশ কিছু জামা কাপড় ছিল, তো এইগুলোকেই এখন গুছিয়ে নিচ্ছি, এগুলো আবার কৌশিক যাওয়ার সময় নিয়ে যাবে। আর দেখছো তো কৌশিক কদিন বাপির অপারেশনের জন্য বেশ একটু লম্বাই ছুটি নিয়েছিল, তো মানে রবিবারটা চলে আসা মানে ওরও ছুটি শেষ। ও তো সোমবারে বলছে একদম সাড়ে ছটার বাস ধরবে, তো সাড়ে ছটার বাস মানে ওকে বাড়ির থেকে মানে আমাদের বাড়ির থেকে বেরোতে হবে ভোর সাড়ে চারটে, তারপর ট্রেন, তারপর বাস। তো এই কদিন মানে ও যখন বাড়ি থাকে না কোথা দিয়ে যেন আমার সময়গুলো কেটে যায়, আর যখন বাড়ি না থাকে না কাজ করতে করতে হাঁপিয়েও যায়, আর তখন আর ভালোও লাগে না। তো এই তো হচ্ছে অবস্থা। তো এইদিকে দেখো টিভিতে একটুখানি আর কি ঠাকুরের নাম কীর্তন চালিয়ে দিচ্ছি। জানো তো এই এখন যেটা চলছে এটা না হিন্দিতে হয়, এত সুন্দর গলাটা না বেশ শুনলেই না অনেকক্ষণ ভালো লাগে।
তো এখানে দেখো বকবক করতে করতে কিন্তু আমার বিছানাটা ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ঠিক করেছি তোমাদের সবার কমেন্ট না প্রথম থেকেই পড়া শুরু করব। কালকেও অনেকের কমেন্ট পড়েছি, তবে বেশ কয়েকজনের বাদও চলে গেছে। তো আজকে কাজ করতে করতে সব কমেন্টগুলোকেই না পড়ার চেষ্টা করব। আর যাদেরটা বাদ যাচ্ছে প্লিজ দিদিভাইরা তোমরা কেউ কিছু মনে করো না। কি বলতো, এই ছোট্ট ভিডিওর মধ্যে না সবার কমেন্ট প্লাস আমার কথা শেয়ার করা সবটা না হয়ে ওঠে না। আর একার সংসারে বুদ্ধি করে সব কিছু করা আর তার মাঝখানে প্রতিদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা, এটাও আমার কাছে একটা বিশাল বড় চাপের ব্যাপার হয়ে যায়। তো তখন তো দেখলে ওই কটা জামা কাপড় গুছিয়েছিলাম, তা বাদেও কিন্তু দেখো এখনও চেয়ারে এই কটা রয়েছে। আসলে ওই কটা জামা কাপড় না বিছানার নিচে দিতে হতো, তবে এই কটা এইখানে থাকবে তো। আর এই দেখো এই যে এই টেবিল ক্লথটাকে আজ আমি দুদিন ধরে খুঁজছিলাম, তো ফাইনালি আজকে পেয়েছি। তো এগুলো নিচে নিয়ে যেতে হবে পাতার জন্যে। তো আমার গতদিনের ব্লগে আসিফার জানা থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই কত সুন্দর গুছিয়ে কাজ করো, তোমার বাসাটা আমার খুব ভালো লাগে, আমার ভালোবাসা তোমার জন্য সবসময়। ছয় মাস আগে ভগবানগোলা থেকে ঘুরে এলাম ভালোবাসা নিয়ে। Thank you দিদিভাই। আচ্ছা তুমি যে ভগবানগোলার নামটা বললে ওটা কি মুর্শিদাবাদের লাইনে? তাহলে জায়গাটার নাম হয়তো বা আজ আমি জানি, আর যদি এর বাইরে হয় তাহলে আমার জানাও নেই গো জায়গাটার নাম। আর কমেন্ট করেছিল সুরবিদি, নিজের মেয়ের মতো করে শ্বশুরমশাইয়ের যত্ন নিচ্ছ দেখে খুব ভালো লাগলো। কি বলতো, বাড়ির বউ হয়ে গেলে মেয়ের দায়িত্ব বৌমার দায়িত্ব সব কিছুই তো একসাথে পালন করতে হয়, তো যতটা আমার পক্ষে সম্ভব হয় করার চেষ্টা করি। তো এইদিকে দেখো ওপরের কাজগুলো কমপ্লিট করে নিচে চলে এসেছি। আর এই যে প্রত্যেক দিনের ফুলকপির ঝোল, বাঁধাকপির চচ্চড়ি আর মটরশুঁটির তরকারি, এই আমার আর খেতে ভালো লাগছে না। স্পেশালি জানো তো এই কাটিং করে রান্নাগুলোও করতে ইচ্ছা করছে না, কিন্তু বাজারে গেলেই তো এখন এই সব শাক সবজি, তো ভাবলাম আজকে এইগুলো দিয়েই একটা মানে তরকারি করব, কিন্তু একটু অন্যরকমভাবে। মানে তোমাদেরকে বললাম না মিক্স ভেজ বানাবো, তো চলো সেই রেসিপিটাও আজকে শেয়ার করবো আমি কিভাবে করি। আর এটা জানো তো খেতেও খুব সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। আর এখন তো দেখতেই পাচ্ছ সবজি কাটার জন্য আমাকে টেবিল আর রান্নাঘর দৌড়াদৌড়ি করতে হচ্ছে না, এই সাইডের জায়গাটাতে সমস্তটা হয়ে যাচ্ছে। তো এখানে দেখো ফুলকপি, গাজর, শিম, আলু আর ক্যাপসিকাম কেটে নিয়েছি। বিনসটা না আমার কৌশিককে আনতে বলতে মনে নেই, তো ওটা স্কিপ হয়ে গেছে। আর এখানে পনির কেটে নিয়েছি। আর এখানে করবো হচ্ছে চিড়ের পোলাও, তার জন্য আলু, গাজর আর মটরশুঁটি নিয়ে নিয়েছি। তো বাপিকে তো রুটি দিয়ে দিয়েছি, কারণ পোলাওটা মিষ্টি হয়, তার বাপি যেহেতু সদ্য সদ্য অপারেশনটা হয়েছে, বাপি এগুলো এখন খাবে না। আর এদিকে দেখো মিক্সারের মধ্যে কাজু বাদাম, চারমগজ আর পোস্ত একটু পেটে নেব। তো এইখানে আগে ভাবলাম চিড়ের পোলাওটা করে নিই, কারণ কৌশিক একটুখানি বেরোবে, ওর কিছু পার্সোনাল কাজ আছে। তো এখন যদি তাড়াতাড়ি করে টিফিনটা না করে দেয় না, ও না খেয়ে বেরিয়ে যাবে, তারপর ওর যে আবার কখন টিকি পাওয়া যাবে সেটাই বোঝা মুশকিল। তো এখানে আজকে একদম সিম্পলভাবে করেছিলাম, কারণ নিরামিষ দিন তো পেঁয়াজও দেওয়া যায়নি। তবে দেখবে মাঝে মধ্যে কিন্তু আমিষের মাঝখানে নিরামিষটা খেতে বেশ ভালোই লাগে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে সবার আগে এই যে আর কি কড়াইতে এখন অনেকটাই তেল আছে, তো সেইটা দিয়ে আগে সমস্ত পাঁপড়গুলোকে ভেজে নিলাম, আর সাথে করে নিয়েছি ওদিকে ডাল। আর এখন বানিয়ে নেব মিক্স ভেজ। তো দেখো মিক্স ভেজ বানানোর জন্য প্রথমে পনিরগুলোকে আর কি তেলের মধ্যে না সামান্য লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আর ভেজে উঠিয়ে রাখার পর এইবার এই তেলের মধ্যেই না ফুলকপিগুলোকে আলাদা করে একটু ভেজে নেব। দেখবে অন্যান্য সবজির থেকে না ফুলকপিটা বেশ একটুখানি কড়া করে ভাজা হতে সময় লাগে, আর যদি ফুলকপিগুলোকে বেশ ছাঁকা তেলে ভাজা যায় না খেতেও বেশ ভালো লাগে। তো ওই জন্যে না একটুখানি ছাঁকা তেলেই ভাজলাম। জানি এটা খুব একটা হেলদি নয়, অনেকটাই আনহেলদি, তবুও দেখবে মাঝে মধ্যে কিন্তু হেলদি খাবারের মধ্যে একটু আনহেলদি খেতে বেশ ভালোই লাগে। তো এখানে দেখো কড়ার মধ্যে আলু ভাজা হচ্ছিলো, তার মধ্যেই গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো ভাজা একটু হতে না হতেই তার মধ্যে দিয়ে দিলাম শিমগুলো। আর শিমগুলো ভাজা হতে হতে দিয়ে দিলাম হচ্ছে এখানে ক্যাপসিকাম। আর জানো তো এখানে মটরশুঁটিটা দেওয়ার দরকার, বাট আমি ভুলে গেছিলাম বলে পরে দিয়ে দিয়েছিলাম। আর কি দেখলেই তো মটরশুঁটিটা থালায় ছিল না, একটা বাটিতে ছিল, তো বাটিটা একটা সাইড হয়ে গেছিলো, তো আমার তো মটরশুঁটিটা দেওয়ার কথা খেয়াল ছিল না। তো তারপর এখানে মশলা হিসেবে হচ্ছে দিয়েছিলাম আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা। তারপর যা যা মশলা লাগে ধরো ওই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো। আর এখন ওপর থেকে দিয়ে দিলাম ওই কাজু বাদাম, কিশমিশ আর চারমগজ, সরি কাজু বাদাম, চারমগজ আর পোস্ত বাটার পেস্টটা। তো এই দেখো এখন দিয়ে দিলাম হচ্ছে মটরশুঁটিগুলো, দিয়ে সমস্ত কিছু দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো তোমরা না চাইলে এখানে হলুদটা একটুখানি অল্পও দিতে পারো, কিন্তু কৌশিক না ওই সাদা সাদা তরকারি খেতে একদম পছন্দ করে না, তো সেই জন্যে না আমাকে হলুদটা একটু বেশি দিতে হয়েছে। তো তোমরা চাইলে একটু হলুদটা কম দিও, তাহলে না কালারটা বেশ সুন্দর আসে। আর এখন এখানে দিয়ে দিলাম হচ্ছে চিনি দিয়ে ফেটানো টক দই, এই দু চামচ মতো নিয়েছিলাম, তো সেটাও ভালোভাবে মিশিয়ে যেই না ঝোলটা আর কি মানে তরকারিটা ফুটে উঠেছে, এখন ওপর থেকে দিয়ে দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়ো। আর সেটা দিয়েও এই মিনিট দুয়েক মতো ফোটানোর পর এখানে দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা পনিরগুলো। আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে এক চামচ মতো ময়দা জলে গুলে, এতে না গ্রেভিটা একটুখানি ঘন হয় আর সবজির থেকে না চট করে জলও ছাড়বে না। তো এই দেখো কত তাড়াতাড়ি মিক্স ভেজ হয়ে গেল। এইবার দেখো সাধারণ তরকারিও কিন্তু দেখতে একটু অসাধারণ লাগছে। তো এর মধ্যে জানো তো কাসুরি মেথিও দেওয়া যেত, কিন্তু আমার কাছে না সেই মুহূর্তে ছিল না। তো তোমরা কাসুরি মেথি দিয়েও দেখবে খেতে আরও দুর্দান্ত হবে। তো ওপর থেকে ঘি আর ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, ব্যাস আজকের মতো মেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এইবার ধরো করছি এখানে হচ্ছে শাক ভাজা করব। আর দেখো তোমরা তো রান্নাঘরে যখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি সামনেটা কত পরিষ্কার থাকে, তবে পরিষ্কার সামনের পেছনে কিন্তু রান্নাঘরটা পেছন দিকে এরকম আগোছালোও হয়ে থাকে। ওই রান্নার শেষের দিকটা না ওদিকে গ্যাসের রান্নাটা চাপিয়ে দিয়ে টুকটাক করে এই কাজগুলো করতে থাকি। তো চলো অনেক কথা বলে ফেলেছি, এবার আরও কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল রিঙ্কি ভৌমিক দিদিভাই। তো দিদিভাই লিখেছে তোমার রান্নাঘরটা দারুণ, সব কাজ গুছিয়ে করো ওইভাবেই। হ্যাঁ গো, এবার থেকে আরও গুছিয়ে করার চেষ্টা করব। আর কমেন্ট করেছিল রুনুদের দিদিভাই ঝর্ণা এজেন্সি। আর বৈশালিনা দিদিভাই লিখেছে তুমি খুব অল্প বয়সে সংসারের সবটা শিখে গেছো, আমার তো অনেকগুলো বছর লেগে গেল সবটা বুঝতে শিখতে, গড ব্লেস you. কী বলো তো দিদিভাই, দেখোই তো কেউ করার নেই, তো বলতে পারো খানিকটা দায়িত্ব আর খানিকটা দায় পড়েও আমাকে সমস্তটাই শিখে নিতে হয়েছে।
তো এই দেখো আজকে রান্নাবান্না রয়েছে ডাল, মেথির শাক ভাজা, তার সাথে রয়েছে হচ্ছে মায়ের গাছের পুঁই মিটুরি ভাজা, আর করেছিলাম মিক্স ভেজ। তো শনিবারের বাজারে এইসবই রান্নাবান্না হয়েছিল। আর এরপর রান্নাবান্না করে স্নানও কমপ্লিট।
সাথে আবার অনেকক্ষণ বাদে দেখা হচ্ছে। তো বাজে এখন হচ্ছে দুটো কুড়ি। তো এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি, আমি জাস্ট একটা পাঁপড় নিয়ে এসে বসে বসে খাচ্ছি। কী বলো তো, কারেন্ট নেই, আশপাশটা দেখে বুঝতেই পারছো কারেন্ট নেই। এবার না অন্ধকারে বসে বসে ওরকম করে না হাতড়ে হাতড়ে খাওয়া যায় না। বাপি যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো, বাপি বললো দাও আমাকে দিয়ে দাও, তো বাপিকে দিয়ে এলাম। আর কৌশিক বললো কারেন্ট আসলে তারপর আমরা খাবো। কী বলো তো, ওপরটা তাও যতটা খোলামেলা না, নিচটাতে একটু অন্ধকার অন্ধকার, মানে লাইট না ছাড়া খাওয়াই যায় না। তো এটা হচ্ছে ব্যাপার। এখনও জানো তো বিকেলে অনেক কিছু প্ল্যানিং করেছি, জানি না কতটা কি এক্সিকিউট করতে পারবো, তবে দেখা যাক কতটা কি করি, যা করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন এটা আমার মানে এটা বসে বসে খাবো, অর্ধেক খাওয়া হয়েই গেছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
আর আজকে কারেন্ট আসার পরেই প্রায় তিনটে মতো বাজে, তারপরেই আমি আর কৌশিক খেয়ে নিয়েছিলাম। তো তারপরে আর ভিডিও করিনি, কারণ সন্ধেবেলা আবার বেরোতে হয়েছিল।
গুড ইভিনিং সকলকে। তো ঘড়ির কাঁটায় এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। মাঝখানে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ টিভিতে একটা সিনেমা দেখা চলছিল। বুঝতেই তো পারছো নতুন নতুন টিভি এখন দেখতেই বেশি আনন্দ লাগে, আর অন্য সময় তো আমি একা একা দেখি, এখন তো কৌশিক আছে। তো একটা সিনেমা চালিয়েছিলাম, কি ভি ওয়ান নাম না কি ভি ওয়ান না ভিআই সামথিং একটা নাম, তো সেটা দেখছিলাম, একটা ডিটেকটিভ মুভি, বেশ দেখতে ভালোই লাগছিলো। তো হাফ দেখা হয়েছে, হাফটা আবার দেখছি, পরে দেখবো। তো তাড়াতাড়ি করে উঠে সন্ধে টন্ধে দিয়েছি। আজকে আমাকে আর ছাদে দিতে হয়নি, সমস্ত ছাদের কাজ কৌশিক করে দিয়েছে। তো এখন বেরোবো, বাজারে কিছু টুকিটাকি কেনার আছে, স্পেশালি কেনার হচ্ছে আগের দিন তো মানে গত ভিডিওতে তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম যে ওয়াশিং মেশিনের কভারটা ছিঁড়ে একেবারে যাকে বলে ফর্দাফাই হয়ে যাওয়া সেই রকম অবস্থা হয়েছে। তো সেটা করবো। আর আগামীকাল তো সরস্বতী পুজো, তো বাজারঘাটে একটু ভিড়ভাট্টা আছে, তো সেটাও দেখতে যাব। কত ঠাকুরের মূর্তি দেখা যাবে। ছোটোবেলায় তো মানে ছোটোবেলায় না ঠিক মানে বিয়ের আগে অবধিও সরস্বতী পুজোর আগের দিন গিয়ে মার সাথে গিয়ে আমি মা বোন তিনজনে মিলে গিয়ে ঠাকুর কিনে আনতাম। এখন কোথায় গেছে সেই সব দিন। তো যাই হোক, চলো এখন বেরোনো যাক। যদি ভিড়ের মধ্যে কিছু ভিডিও টিডিও শ্যুট করতে পারি করবো, নাহলে কি হলো না হলো সমস্তটা তোমাদের সাথে বাড়ি এসে শেয়ার করবো। তো চলো এখন আমরা তাড়াতাড়ি বেরোই।
তো আজকে বাজারে বেরোনোর মেন উদ্দেশ্য হচ্ছে বাজারে তো টুকিটাকি কাজ আছে, তার সাথে এই দেখো আমাদের এখানে কিন্তু এই এরিয়াটাতে না প্রচুর সরস্বতী ঠাকুর বিক্রি হয়। বিয়ের আগে যখন আমি আর বোন পড়াশোনা করতাম তখন তো সরস্বতী পুজোর আগের দিন মানে প্রচণ্ড ব্যস্ততা, এখানে আসতে হবে, কোন ঠাকুরটা সব থেকে সুন্দর সেটাকে বেছে নিতে হবে। আর এখন ধরো দেখতে মানে রাস্তা দিয়ে যাচ্ছি তো এখন তো দেখতে সব ঠাকুরই ভালো লাগছে, কিন্তু এর মধ্যে এক্ষুনি আমাকে একটা চুজ করতে বলা তখনই মাথায় হাত পড়ে যাবে কোন ঠাকুরটা সব থেকে সুন্দর। তো এখানে দেখতেই তো পাচ্ছ অনেক ঠাকুর ছিল এখানে, আজকে এসে তো ভীষণ ভালো লাগছিল। আর কি এই রাস্তা দিয়ে না যাওয়ার কথা ছিল না, তো কৌশিককে বললাম চলো একবার ঠাকুর দেখতে দেখতে এই রাস্তাটা দিয়েই যাই, এইটা দিয়ে গেলে না একটু ঘুরপথে যাওয়া হয়েছিল। আর দেখো এখানে শকুন্তলা মডেলের সরস্বতী ঠাকুর রয়েছে, তো এই ঠাকুরগুলো তো একরকম, কিন্তু এই দেখো এখানে আকাশি কালারের শাড়ি পরা যে ঠাকুরটা রয়েছে কি সুন্দর না দেখতে। এই ঠাকুরটার দাম বললো বারোশো টাকা না তেরোশো টাকা।
তো ঠাকুর ঠাকুর দেখা কমপ্লিট। আর এই দেখো এখানে কিন্তু আমাদের এখানে রানাঘাটে খাদ্য মেলাও হয়েছে, তবে আজকে আর যাবো না, যেহেতু শনিবার, তো আগামীকাল যাওয়ার ইচ্ছা আছে। তো যদি যাওয়া হয় তোমাদের সাথে তো সমস্তটাই শেয়ার করবো। কি বলো তো, কৌশিক বাড়ি থাকলে না আমার প্রত্যেকটা দিন এতটা টাইট শিডিউল থাকে যে মাঝে মধ্যে না নিজেই হাঁপিয়ে যাই যে কোনটার পর কোনটা করব, কখন ভিডিও এডিট করব, কি করব আর কি তোমাদের সাথে শেয়ার করব। তবে জানো তো এই ভিড়ের মধ্যে সব থেকে ভালো লাগে এই যে দেবনাথবাবু আমার হাতটা ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। কি বলতো, মানে সাংসারিক ব্যস্ততার মধ্যে দিয়ে গেলে না দেখবে নিজেদের মধ্যে সময় কাটানো কিন্তু খুব কমই হয়। তো তারই মধ্যে যখন ছোটোখাটো সময় কাটানোগুলো নিজেদের মধ্যে পেয়ে যাই তখন কিন্তু বেশ ভালো লাগে বলো। তো এইখানে বললাম না কিনবো যে ওয়াশিং মেশিনের কভার, তো এই দোকানটাই দেখতে এসেছিলাম, কিন্তু জানো তো এইগুলো দেড়শো টাকা করে বলছিল, কিন্তু আমার একটাও পছন্দ হচ্ছিল না। তো নিয়েছি একটা অন্য দোকান থেকে, চলো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর তারই মধ্যে বাজারে গিয়েই পেয়ে গেছি হচ্ছে সজনে ফুল। তো একজন দিদিভাই বলেছে সজনে ফুল তোমরা কিনে খাও, আমাদের এখানে তো কত পড়ে থাকে। হ্যাঁ গো, এগুলো আগেও আমাদের এখানে পড়ে থাকতো, কিন্তু যত দিন গেছে না চারিদিকে এত বাড়ি হয়ে গেছে, তো এখন তো আর সেইভাবে গাছ নেই, এখন আমাদের কিনেই খেতে হয়। আর এই ফুলগুলো যদি আর কি খোলা বিক্রি হয়, মানে ডাল থেকে যদি ঝরে যাওয়া বিক্রি হয়, তাহলে তো থাকছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা শ। আর এগুলো ডাল সমেত নিচ্ছি, এগুলো নিয়েছে হচ্ছে পঁচিশ টাকা করে শ, আর কি দামটাও অনেকটাই বেশি থাকে। তো এরপর কিছু টুকিটাকি কেনাকাটা করে দেখো এখানে কি সুন্দর লাইটগুলো বিক্রি হচ্ছিল না, তো এখান থেকেই না ঠাকুর ঘরের জন্য একটা নাইট ল্যাম্প নিয়ে নিয়েছি, নাহলে না ঠাকুর ঘরটা রাত্রে তো অন্ধকার থাকে, কেমন যেন একটা দেখতে লাগে। দেখো লাইটগুলো কি দারুণ দেখতে লাগছে না।
এই যে বাড়ি চলে এসেছি, আর বাজারে এত পরিমাণ ভিড় দেখতেই তো পেলে। তো কি খাবো কি খাবো, আজকে তো শনিবার, কৌশিক বাইরের একটা কিচ্ছু মুখে দেবে না। তো এই যে কিনে নিয়ে এসেছি হচ্ছে বেশ সুন্দর করে মাখানো চুরমুর। এই দোকানটা জানো তো ভীষণ ভালো মাখায়, মানে তোমরা যারা রানাঘাটে থাকো জানবে যে সুগার অ্যান্ড স্পাইসের সামনেই যে দোকানটা বসে বিন্দাস মাখায়। তো ওখানে দাঁড়িয়ে ফুচকা খেয়েওছি আর বাড়ির জন্য চুরমুর নিয়ে চলে এসেছি। তো এখন প্রোগ্রাম হচ্ছে আর কি, তোমরা মাঝে মধ্যে দেখো না দুষ্টু অভি, ওরা এইখানটাতে বাড়ির সামনে একটা ধাপির ওপর বসে বসে খেলে, তো ওইখানটাতেই সরস্বতী পুজো হচ্ছে, তো সেখানেই একটুখানি যাওয়ার ইচ্ছা আছে। দেখি কৌশিক কি বলে। কি বলতো যেতে ইচ্ছা করে অনেক জায়গায়, কিন্তু এত কাজ তখন আর না ঠেলে ঠুলে এসে না কি বলতো ওইখানে গেলে যা হই হুল্লোড় হয়, তারপরে এসে না কাজ করতে ভালো লাগে না। তো দেখি কৌশিক কি বলে, যদি যাই তাহলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, বাট এখন আগে চুরমুরটা খেয়ে নেই, তারপরে দেখা হচ্ছে, কারণ যতক্ষণই এসেছি চুরমুরটা অনেকটাই নরম হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নেই। তো দেখছি আবার পরে কি হয় না হয় সবটাই শেয়ার করবো।
আর আজকে কি হয়েছে জানো, চুরমুরটাতে বলেছিলাম একটুখানি ঝাল দিও, সেই দাদা এত ঝাল দিয়ে দিয়েছে না, প্রথম দিকে খেতে পেরেছি, পরের দিকে তো ঝালে পুরো জিভ জ্বলে যাচ্ছিলো। মানে আমি ঝাল খাই, সেই আমার ঝাল লেগেছে, তাহলে ভাবো কতটা ঝাল দিয়েছে। আর এই দেখো ঠাকুর ঘরের নাইট ল্যাম্পটা, এখন ঠাকুর ঘরটা বলো তো কেমন দেখতে লাগছে। অনেক দিনের ইচ্ছা ছিল এইরকম একটা লাইট নেবো। এই লাইটগুলো না দেখবে ওই মানে তিরিশ টাকা পঞ্চাশ টাকা করে বিক্রি হয়, তো বেশ কয়েকবার খুঁজেছি পঞ্চাশ টাকায় চেয়েছিল, তবে আজকে না তিরিশ টাকা দিয়েছি, মানে পেয়েছিলাম তো নিয়ে নিয়েছি। আর এই যে বাড়ির সামনে দেখো এখানে প্যান্ডেলও কমপ্লিট, ঠাকুরও চলে এসেছে। তো এখন সবাই মিলে এখানে গোছগাছ করছে। তো তোমরা এখানটা ভিডিওটা দেখতে থাকো, আর আমি আরও বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল মনস খুঁটিনাটি, জয়শ্রী বিশ্বাস দিদিভাই। আর সম্পাদে দিদিভাই লিখেছে তোমার বড়িগুলো দেখতে খুব ভালো হয়েছে, বড়ি আমার খুব ফেভারিট। আমারও জানো তো ভীষণ ফেভারিট। আর তোমরা অনেকেই আমাদের বাড়ির তুলসী মঞ্চ দেখতে চেয়েছিলে, এই দেখো বাড়ির বাইরে এইভাবে না হ্যাঙ্গিং অবস্থায় রাখা। কি বলতো, নিচের দিকে করা হয়নি, দেখবে নিচের দিকে রাখলে না অনেক সময় বেড়াল বলো কুকুর বলো টয়লেট করে দেয়, তো সেই জন্যই না নিচের দিকে রাখা হয়নি, ওইভাবে হ্যাঙ্গিং অবস্থায় রাখা। তো এইখানে দেখো আমাদের কিন্তু ডেকোরেশন চলছে। তো আমি এখানে সব সময় থাকতে পারিনি, কারণ আমাকে বা মানে ঘরে যেতে হচ্ছে, বাপিকে খেতে দিতে হচ্ছে, ওষুধ দিতে হচ্ছে, আর কৌশিক এখানে দাঁড়িয়েই ছিল। তো এখানে দেখো একজন দিদি এখানে সরস্বতী পুজো লেখাটাকে কালার করছে। তো এরপরে না কৌশিকও বেশ খানিকটা কালার করেছিল, তো বললাম না আমি ঘরে চলে গেছিলাম, তো সেগুলো আর ভিডিও করতে পারিনি। আর এখন আমি আমার এই কাঁচা হাতের আলপনা দিচ্ছি। আলপনাটা দেখে প্লিজ কেউ হেসো না, কারণ আমি খুব একটা ভালো পারি না, আর তুলি দিয়ে তো আমার করতে একটু অসুবিধাই হয়। তো আজকে প্রথম ট্রাই করলাম, তো কেমন হয়েছে ব্যাকাতারাভাবে অবশ্যই জানিও তো। তো আর আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল মার্ফিস ডায়েরি, মৌমিতা সরকার দিদিভাই, Shreyas daily life, Pabitra Rudra aunty, Mimi Sengupta, Rekha Mukherjee, Mou lifestyle, Moumita Nandi vlog. আর দিদিভাই লিখেছে তুমি যে লোহা বাঁধানোটা পরেছো সেটা কি সবসময় পরে থাকো, আর ওটা সামনে থেকে দেখিও। ঠিক আছে, আমি নেক্সট ভিডিওটা দিয়ে মানে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তবে ওটা না আমি সবসময় পরি না, ওটা না নিচের দিকটা একটুখানি ভারী তো শুধু ঘুরে যায়, আর তখন না কাজ করতে আমার ভীষণ অসুবিধা হয়। আর কমেন্ট করেছিল প্রিয়াঙ্কার dailylifestyle, তো দিদি লিখেছে চ্যানেল কিভাবে গ্রো করব টিপস দাও। ঠিক আছে, আমি নেক্সট ভিডিওতে শেয়ার করে দেবো। আর এই দেখো আমার মানি প্ল্যান্ট গাছটা, তোমাদের সাথে তো প্রত্যেক দিনই বাইরে থেকে শেয়ার মানে ভেতর থেকে শেয়ার করি, আজকে প্রথম বাইরে থেকে শেয়ার করলাম, দেখো তো কেমন লাগছে। তো এরই মধ্যে দেখো এখানে কিন্তু ঠাকুরের প্যান্ডেল সাজানো কমপ্লিট, মানে ঠাকুরের মুখটা আজকে খোলা হবে না, আগামীকাল পুজো তখনই খোলা হবে। তো আগামীকালেরও পরপর খুব সুন্দর সুন্দর vlog আসতে চলেছে।
তো দেখলে তো আজকে রাতটাও মানে রাত্রে পরেও অনেক কিছু ছিল, তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকক্ষণ দেখছিলাম, আমার কাঁচা হাতের একটুখানি আলপনা আঁকা হলো। তো তারপর প্যান্ডেলের সমস্ত কিছু কমপ্লিট করে রেখে আসলো। কালকে শুধু সকালে, কালকে মনে হয় একটা দেড়টা নাগাদ বললো পুজো, তো অবশ্যই তো ওখানে যাবো। জানি না কালকে কত দিকে কত কিছু করবো। কৌশিক বলছে স্পেশাল কিছু করেও খাতে, আর স্পেশাল কিছু করতে গেলে সময় বেশি লেগে যায় এত, তখনই আর ভালো লাগে না। আর এখন ঘড়িতে কটা বাজতে পারে বলো তো? আজকে সব থেকে সেরা লেট, পৌনে একটা বাজে। উফ, এবার চোখটা জ্বলছে। কি বলতো, ওখানে গিয়ে এমনি কোনো কষ্ট হয়নি, কিন্তু এত পরিমাণ ট্রেনের মশা দুটো পা একদম ফুলিয়ে দিয়েছে। যে কজনে লাস্ট আমরা ছিলাম প্রত্যেকে, লাস্ট বলে না, যারা সকলে ছিল প্রত্যেকেরই পা ফুলিয়ে দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও। আর এই ভিডিওটা তো ভালো হলোই, আগামী ভিডিওটাও খুব ভালো হবে, তাই প্লিজ কেউ মিস করো না, কারণ কালকে পুজো ছাড়াও আমাদের একটা জায়গায় যাওয়ার আছে, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের জন্য টাটা।